এই ইউনিটে আমাদের প্রায় একটা ইউনিটে আমাদের প্রায় 10 লাখ প্লাস চারার ক্যাপাসিটি আর কি। তাই এখন আমরা আপনাদের যে এয়ার মালিক সিড কোম্পানির প্রীতম, যে প্রীতম জাতটা নিয়ে বলবো, যে অনেক অনেক কৃষক ভাইরা যে প্রীতম জাতটা খোঁজেন, যে এর আগে যে বীজ না থাকার কারণে অ্যাভেলেবল ছিল না। এই দেখেন এ মালিক সিটি কোম্পানির মানে প্রীতম জাতটা অলরেডি আমাদের রেডি হয়ে গেছে। এটা মনে করেন যে এর খাটো হয় এবং সবুজ, দেখতে সবুজ এবং খাটো। যে সকল কৃষক ভাইরা যে আপনারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন, যেটা আসলে এটা বেগুনে লাগানোর সময়, তারা আমাদের সাথে ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে, আমাদের পেজ আইডিতে আছে, স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বেগুনের চারা সংগ্রহ করতে পারেন। এই ধরুন এটা হলো আপনার প্রীতম, এর পাশে যেটা আছে এটা হলো আপনার চৈতি, চৈতি বেগুন। দেখেন আমাদের চৈতি বেগুনও রেডি হয়ে গেছে, চৈতি বেগুন রেডি হয়েছে। এবং চাগুলো আমাদের দেখেন, আমাদের চাগুলো দেখেন, এই যে আমরা যে সবসময় বলি যে আমাদের হায়ার কোনো অ্যান্টিবায়োটিক মারি না, যদি হায়ার অ্যান্টিবায়োটিক মারতাম তাহলে নিচে যে কুশিটা নষ্ট হয়ে যেত। দেখেন চারা গজানোর পরে যে কুশিটা, সে কুশিটা এখনো আছে, এখান থেকে আছে। এবং চারাটা দেখেন কত সুন্দর, এবং চারাটা কত ঝোপালো, কত সুন্দর এবং গাটুম গুটুম। আর যারা বেগুন লাগাবেন তারা আসলেই জানে যে বেগুনে আসলে কীরকম পরিচর্যা, বেগুনে কীরকম ফলন, এটা আপনারা সবাই জানে, যারা লাগায় এক কথাই জানে। যে কোনো ফসল আপনারা লাগালে শুধু ফসল লাগালে হবে না, এটা পরিচর্যাটা ভালোভাবে জানতে হবে, সার ব্যবস্থাপনা জানতে হবে এবং ঔষধের শিডিউল স্প্রে জানতে হবে। তাহলেই সব মিলে ওভারঅল যদি সব কিছু নিয়ম মানা যায় এবং সঠিক সময় যদি জাতটা জমিতে রোপণ করা যায়, তাহলে একটা কাঙ্ক্ষিত ফলাফল বা কাঙ্ক্ষিত দাম পাবেন। আর লাগানো এটা মূল সময়। অনেকে আলু তুলে অনেক লাগাবে, বা যাদের ইয়ে আছে ওই জমিগুলোতে লাগাবে, কপি তুলে লাগাবে, যারা সরিষা আগাম সরিষা করে লাগাবে, এই লাগাটা এটা উপযুক্ত। এটা তো গ্রীষ্মকালীন, এটা সামনে যেটা, এটা উপযুক্ত সময়। আমাদের কাছে বেগুনের অনেকগুলো জাত রেডি আছে, যেমন চৈতি আছে, আপনার ইস্পাহানির, আপনার এই প্রীতম আছে এয়ার মালিক সিড কোম্পানির, গ্রিন বল আছে এয়ার মালিক সিড কোম্পানির, আপনার গ্রিন বল আছে প্লান্টেন এগ্রোর, আপনার প্লান্টেন কিং আছে, পার্পল কিং আছে, ললিতা আছে। এই সকল বেগুন আমাদের কাছে হিউজ পরিমাণ রেডি আছে। যে কৃষক ভাইরা আপনারা যারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারেন, করে আপনাদের যে কাঙ্ক্ষিত চারাটা যেটা করবেন ফলাফলের জন্য, সেটা আমাদের কাছ থেকেই সংগ্রহ করতে পারেন। তা যে সকল কৃষক ভাইরা আপনার বেগুন লাগার কথা ভাবতেছেন, তা আমাদের সব জাত, আপনাদের কৃষকের কথা চিন্তা করে আমাদের সব জাতগুলো আমরা অ্যাভেলেবেল রাখছি। যে কৃষকের যেটা চাহিদা, আপনার যেটা যে কৃষক যেটা মনে করতেছেন যে আমি এটা লাগাবো, সেই জাতটা আমাদের কাছে পাবেন। এবং যে আমাদের কাছ থেকে যেটা অ্যাকচুয়ালি যে জাত আমরা সেই জাতটাই দেই। আমাদের এরকম কোনো রেকর্ড নাই যে একে এগ্রো নার্সারি যে আমরা জাত চাইছি একটা দেশে একটা, এরকম ইনশাল্লাহ কোনো রেকর্ড নাই। এবং যত্ন সহকারে আমরা বাদ যোগে সারা বাংলাদেশ চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখেন আমরা অলরেডি অনেক চারা, এই যে একটা রেডি হয়ে গেছে, আর একটা পাশে রেডি হচ্ছে, আর একটা ডেলিভারি হচ্ছে, এরকম সিস্টেমে আমরা চারাগুলো সবসময় ডেলিভারি দিয়ে থাকি। এবং কৃষকের কথা চিন্তা করেই সবসময় আমরা আমাদের এই প্রসেসটা যে কৃষকের পাশে থাকে এটা ইয়ে করা, এটা আমাদের এক কথা হলো সেবামূলক ব্যবসা আর কি। এই যে যেমন এটা দেন, এটা চৈতি, এই যে চৈতি বেগুন, এটাও মনে করেন যে এটাও রেডি হয়ে যাচ্ছে। এই যে গ্রিন বল, এয়ার মালিক সিড কোম্পানির এই যে গ্রিন বল, এই যে মালিক সিড কোম্পানির গ্রিন বল আছে, এই দেখেন এটা গ্রিন বল। এবং আমাদের দেখেন প্রতিটা করে বেডেই একটা করে প্যাকেট, সব কোম্পানির প্যাকেট দেওয়া আছে। এবং চারাটা দেখেন কত সুন্দর, এবং কয়েলিং দেখেন সুন্দর দেখেন, এবং দেখেন কত গ্রাফ এবং সবুজ। এবং আমাদের চারাতে আমরা কোনো সময়, আমরা এরকম বলছিলাম যে আমাদের চারাতে আমরা কোনো রাসায়নিক পদ্ধতি ইউজ করি না, কোনো এমপিকেএস বলেন, কোনো খাবার বলেন, এটা দেই না আমরা। এবং ন্যাচারালি চারাগুলো করার চেষ্টা করি। এবং এটা মালিক সিড কোম্পানির এটা গ্রিন বল, দেখেন চারাগুলো এখানে উপযুক্ত হয়ে গেছে এবং ডেলিভারি যোগ্য। যে সকল কৃষক ভাইরা আপনার আগাম লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাস যোগে সারা বাংলাদেশ আমরা চারা ডেলিভারি দিয়ে থাকি। এই যে সাইডে আছে এই যে আপনার প্লান্টেনাগ্রোর এটা গ্রিন বল, এটা খুব ভালো। এটা মনে করেন যে ও একটা ঝোপা ঝোপা হয় এবং সুন্দর হয়। এটা অনেক সুন্দর একটা জাত, নতুন একটা জাত, খুবই ভালো। যে কৃষক ভাইরা প্লান্টেনাগ্রোর যে গ্রিন বলটা করছেন তারা এটা সুন্দর জানেন যে এটা সম্পর্কে। যেমন এই যে সাইডে আমাদের ইয়ে আছে, বিপুল প্লাস টমেটো আছে, এই দেখেন অনেক হিউজ টমেটো রেডি আছে। যে সকল ভাইরা টমেটো কথা লেট ভ্যারাইটি লাগার কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, বিপুল প্লাস এবং রেডি চারা এবং খুবই সুন্দর, সুস্থ সবল, এবং দেখেন সুস্থ সবল রোগমুক্ত ভাইরাস মুক্ত চারা আমাদের রেডি আছে। আমাদের যে সকল কৃষক ভাইরা টমেটো চারার কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে টমেটো চারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বেগুন, মরিচ, টমেটো, পেঁপে, মিষ্টি কুমড়া, আপনার জালি কুমড়া, এই সকল জাত অ্যাভেলেবেল রেডি আছে। যে কৃষক ভাইরা যেটাই চাবেন সেটা আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এবং আপনারা বিশ্বাসের সহিত আমরা প্রায় দীর্ঘদিন থেকে ব্যবসাটা করে আসতেছি এবং কৃষকের সঙ্গে কাজ করে আসতেছি। এটা আমরা চাই যে বিশ্বাসের সহিত কাজটা করতে পারি। এবং যে কৃষক ভাইরা নতুন আমাদের চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। শুধু চারা না, আপনি চারা আপনি নিজেরাও মাটিতে করতে পারবেন। করে যদি আমাদের কাছ থেকে কোনো পরামর্শ চান বা আমরা এটা দিয়ে থাকি সবসময়, আমরা তো অনেকে আমাদেরকে ফোন দেয় যে ভাই আমি তো নতুন করে একটা চারা লাগাচ্ছি, কি করতে হবে, আমরা দিয়ে দিই। আমরা যথেষ্ট চেষ্টা করি যে কৃষকের পাশে থাকার জন্য। তা আমাদের চ্যানেলে শুধু চারা বিক্রির জন্য না, আপনি রোগবালাই, আপনার পরামর্শ সবটাই আমরা দিয়ে থাকি। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের যেটা দরকার আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।